220 টাকা। 140, 140, 220। 200 টিয়া লাভ। আর দিয়ে মনে করুন উদ্বোধন হিসেবে 200 টিয়া লাভ।
চট্টগ্রামের ফটিকছড়ির কাঞ্চননগর ব্যবসায়িক রাজধানী তেমুহনী বাজারের মাছ বাজার সংলগ্ন বালি চৌধুরী মার্কেটে শুভ উদ্বোধন হলো বিএমডি ক্রোকারিস কসমেটিকস এন্ড গিফট হাউস। প্রতিষ্ঠানের কর্ণধার মোহাম্মদ হাসান জানান, গ্রাহকের চাহিদা অনুযায়ী মানসম্পন্ন ও বৈচিত্র্যময় ক্রোকারিজ, কসমেটিক্স এবং গিফট সামগ্রী সহজলভ্য করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ব্যবসায়িকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিত তেমুহনী বাজারে এই প্রতিষ্ঠানটি গ্রাহকদের জন্য নতুন মাত্রা যোগ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ ক্রেতারা। উদ্বোধনের দিন নানা পণ্য সামগ্রী প্রদর্শনী এবং বিশেষ মূল্য ছাড়ে বিক্রির ব্যবস্থা ছিল, যা ক্রেতাদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। উল্লেখ্য, এর আগে খতমে কোরআন এবং রঙিন ফিতা কেটে দোকানের শুভ উদ্বোধন করা হয়। বিএমডি ক্রোকারিস কসমেটিকস এন্ড গিফট হাউসে নারীদের কসমেটিক্স সহ ঘরে সাজানো সামগ্রী, নিত্য প্রয়োজনীয় কিচেন আইটেম সহ বিভিন্ন উপহার সামগ্রী এক ছাদের নিচে সরবরাহ করবে।
সবাইকে দাওয়াত দেওয়া হলো। আমাদের এই আজকের এই দোকানটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের দোকানের লোকেশন হলো কাঞ্চননগর তেমুহনী বাজার, এই মাছ বাজার সংলগ্ন এই বালি চৌধুরী মার্কেট। আপনাদের সবাইকে আমন্ত্রণ এবং সমস্ত প্রকার জিনিস, ক্রোকারিজ, আপনার কসমেটিক, গিফটের সামান, স্টিলের সামান, প্লাস্টিকের সামান, যা কিছু দরকার আছে সবার জন্য নিয়ে যেতে পারবেন, সবাই নিয়ে যেতে পারবেন।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
পরওয়ারদিগার মাবুদ, দয়াবান খোদা, মেহেরবান খোদা, আল্লাহ পবিত্র দিন, পবিত্র মাসে, আল্লাহ পবিত্র, আল্লাহ জিলহজ মাসে মাওলা, আল্লাহ পবিত্র কোরবানির শেষে আল্লাহ আঁর ভাই মোহাম্মদ হাসান আল্লাহ, আল্লাহ তেমুহনী বাজার আল্লাহ এক্কান দোয়ান নতুন ভাবে উদ্বোধন গরি আল্লাহ ব্যবসা বাণিজ্য লাই আল্লাহ, আল্লাহ রিজিকর লাই, আল্লাহ খাস গরি পরিবারর শান্তির লাই আল্লাহ, আল্লাহ সর্বপ্রথম অনে খোদার দরবারর মাঝে 30 পারা কালামুল্লাহ শরীফ হাফেজ আলেমে অক্কলে তেলাওয়াত গরি আল্লাহ, আল্লাহ, আল্লাহ এই তেমুহনী বাজার আল্লাহ, আল্লাহ ব্যবসা বাণিজ্য আল্লাহ উন্নতির লাই আল্লাহ, আল্লাহ এই বাজারর সভাপতি আল্লাহ সেক্রেটারি মাওলা নতুন ভাবে উদ্বোধন গরি দয়াল নবীর মিলাদ কিয়াম দুরূদ সালাম পাঠ গরি অনে খোদার মহান দরবারে মিকে দুইয়ান ভিক্ষার খালি আত তুলি দি ফরিয়াদ গরি আল্লাহ। আল্লাহ সাহেবে দাওয়াতর পক্ষত্তুন এই আজিমুশশান দাওয়াত শরীফ আল্লাহ নতুন দোয়ান উদ্বোধন অয় আল্লাহ অনে খোদার মহান দরবারে মাঝে কবুল গরো আল্লাহ।
আমিন।